الحمد لله رب العالمين، والصلاة والسلام على عبد الله ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. বাংলাদেশ জমঈয়ত আহলে হাদীসের অন্যতম সাংগঠনিক জেলা নরসিংদী জেলা জমঈয়ত আহলে হাদীসের আজকের এই কাউন্সিল অধিবেশনের সম্মানিত সুযোগ্য সভাপতি, জেলা জমঈয়তের সভাপতি, অত্র মসজিদের সম্মানিত খতিব শেখ হাফিজুর রহমান, আজকের এই অধিবেশনের সম্মানিত উদ্বোধক, অত্র মসজিদ পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয়জন জনাব মহিউদ্দিন মোল্লা শামীম সাহেব, আজকের এই মহতী সভার সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বাংলাদেশ জমঈয়ত আহলে হাদীসের সম্মানিত সুযোগ্য সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ। কেন্দ্রীয় মেহমান হিসেবে আরো উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় সাংগঠনিক কেন্দ্রীয় অন্যতম সহ-সভাপতি, যিনি কিছুক্ষণ আগে অত্যন্ত মূল্যবান বক্তব্য প্রদান করলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন হাফিজাহুল্লাহ। কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি শেখ আব্দুল মতিন হাফিজাহুল্লাহ, কেন্দ্রীয় শুব্বানের সেক্রেটারি জেনারেল শেখ আব্দুল্লাহ হারিস, নরসিংদী জেলা জমিয়ত আহলে হাদিসের অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, নরসিংদী জমিয়ত শুব্বানে আহলে হাদিসের সম্মানিত সভাপতি বিশিষ্ট বাগ্মী শেখ মাসউদুর রহমান, অবস্থাপনায় রয়েছে নরসিংদী জমিয়ত শুব্বানে আহলে হাদিসের সাধারণ সম্পাদক স্নেহভাজন গাজী আব্দুল ওয়াদুদ, সমবেত জেলা জমঈয়তে আহলে হাদীসের জেনারেল কমিটির সদস্য ও সুধীবৃন্দ, আপনারা কেমন আছেন? কোনো সন্দেহ নাই, সবাই ক্ষুধার্ত, কিন্তু খাওয়ার যেহেতু সময় নাই, এজন্য কোনো খাওয়ার টেনশনে কেউ নাই, ঠিক না? দুপুরের যদি প্রোগ্রাম থাকতো, রমজান না থাকতো, তাহলে এতক্ষণ না খেয়ে থাকতে পারতেন? সবাই টেনশনে থাকতেন, খাওয়া দেয় না, খালি বক্তব্য শোনায়। কিন্তু আলহামদুলিল্লাহ, খাওয়া অপেক্ষা করতে হবে। সুম্মা আতিম্মুস সিয়াম ইলাল লাইল, অতঃপর এই সিয়ামকে পূর্ণ করো কি পর্যন্ত? রাত পর্যন্ত। রাত মানেই হলো অন্ধকার নেমে আসবে। তারপরে এক শ্রেণীর মানুষ আছে, তারা ইফতার করে মাগরিবের সালাতের পরে, তারা ইফতার করে মাগরিবের পরে, কমপক্ষে সূর্য অস্ত যাওয়ার 20 থেকে 25 মিনিট পর। দলিল কি? দলিল এই কোরআনের আয়াত, সুম্মা আতিম্মুস সিয়াম ইলাল লাইল। বলে অন্ধকার না আসলে তো রাত হয় না, আর আল্লাহ রাত পর্যন্ত যেতে বলেছেন। এই অপব্যাখ্যা করে তারা এইভাবে সিয়াম পালন করে, তারা হচ্ছে চরমপন্থী শিয়া। যারা, কারা? শিয়া। দ্বিতীয়, যারা শিয়া নয় কিন্তু শিয়াদের সাথে মাঝে মাঝে মিল রাখে, শিয়াদের সাথে মাঝে মাঝে মিল রাখে, তাই সূর্য অস্ত গেলেই ইফতার নয়, কমপক্ষে সন্দেহ দূর করার জন্য কি 3 থেকে 4 মিনিট অপেক্ষা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ তৌফিকে বলুন আলহামদুলিল্লাহ, 25 সালে আর ওই অপেক্ষার সুযোগ নাই, বাংলাদেশে সেই অপেক্ষা দূর হয়ে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা গাবাতিশ শামসু ওয়াজাবাল ফিতরু, সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যায়, রোজাদারের জন্য ইফতার করা ঐচ্ছিক নয়, ইফতার করা ওয়াজিব হয়ে যায়। ওয়াজিব হওয়া মানে আমি যদি ইচ্ছাকৃতভাবে বিলম্ব করি তাহলে কবিরা গুনাহ হবে, শুধু গুনাহ নয়, কবিরা গুনাহ। এটি হলো ওয়াজিবের বিষয়।
অনেকে বলে না, আরে কত 10-12 ঘন্টা থাকলাম, আর 4-5 মিনিট ধৈর্য ধরে না, বলে না অনেকে? এটি কখনো বলা উচিত নয়। কেন উচিত নয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাল ফিতরু, ইফতার করা ওয়াজিব, আর বিলম্বের সুযোগ নাই, কোনো টাল বাহানার সুযোগ নেই। আপনি বেকায়দায় রয়েছেন সেটি আলাদা বিষয়, এমনও পরিস্থিতিতে যদি থাকেন কোন রকমের খাদ্যদ্রব্য নেই যে আপনি ইফতার করবেন, তাহলেও আপনার জন্য বিধান হলো আপনি আন্তরিকভাবে নিয়ত করে নেবেন যে ইফতার করে ফেললেন, এটা কমপক্ষে নিয়ত করবেন, যদি কোনোই মুখে দেওয়ার মতো কিছুই না থাকে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহ অনুযায়ী আলহামদুলিল্লাহ আহলুল হাদিসেরা সব সময় আমল করার চেষ্টা করে, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু আহলুল হাদিসদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কিছু বলা হয়। বলা হয় কি আহলুল হাদিসেরা নাকি আগে ইফতার করে। আসলে কি আগে করে? আহলুল হাদিসেরাই সঠিক টাইমে ইফতার করে, বরং যারা করে না তারা বিলম্বে করে, ঠিক কিনা? তবে 25 সালে ইসলামিক ফাউন্ডেশনের বিশেষ সাহসী উদ্যোগে দীর্ঘ 35 বছর যাবৎ যেই ত্রুটিতে ছিল মানুষ, সেই ত্রুটিটা দূর হয়ে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, এটি আমাদেরকে একটি বড় শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? অনেক সময় আমরা অস্থির হয়ে যাই যে এত মানুষ এই কাজ করে আর আমরা একা একা এই অল্প মানুষ শুধু এইভাবে চলবো, আর কতদিন চলবো, অধৈর্য হয়ে যায়, ঠিক কি না? মনে রাখবেন, আপনি আগে নিশ্চিত হবেন আপনার কথা, কাজ, আমল, আকীদা, এটার পিছনে কোরআন ও সহিহ হাদিসের দলিল আছে কি না। যদি দলিল থাকে, গোটা পৃথিবীতে সবাই যদি ভিন্ন পথে থাকে, আপনি একাও যদি সঠিক দলিল অনুযায়ী থাকেন, আপনাকে সেটার উপরে অবিচল থাকতে হবে। এটাই হলো আহলুল হাদিসদের আকীদা। একদিন না একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিজয় দান করবেনই ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, বহু বাধা, বহু বিপত্তি, অনেক জায়গায় আমরা বলেছি যে সমস্ত অঞ্চলে আহলুল হাদিস বিচ্ছিন্ন একটি মসজিদ রয়েছে, সেখানে যদি সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আজান দেওয়া হয়, বহু রকমের হামলার শিকার হয়। আমরা অনেক সময় পরামর্শ দেই, অসুবিধা নেই, আপনারা তাদের আজান শুনে আজান দেবেন, কিন্তু ইফতারের সময় হয়ে গেলে ইফতার করে ফেলবেন, কারণ ইফতার বিলম্বে করা যাবে না। আজানটা 2-3 মিনিট বিলম্বে হলেও অসুবিধা নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধৈর্যের সাথে হকের উপরে অটল থাকার বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন ২৫ সালে। বলুন আলহামদুলিল্লাহ। এর মানে ৩৫ বছর হলেও এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা হক এর দিকে মানুষকে পথ দেখিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা প্রমাণ করে শিক্ষা দেয় কয়েকটি বিষয়। প্রথম বিষয়, হক নিশ্চিত জানার পরে হকের উপর আমাকে অবিচল থাকতে হবে, যদিও একজনও হয়। দ্বিতীয়, কখনো আমাদের পারস্পরিক দ্বন্দ্ব মতভেদ প্রকাশ করা যাবে না। যদি দ্বন্দ্ব মতভেদ প্রকাশ করে থাকি, এটি দিয়ে আমাদেরকে দুর্বল করার সুযোগ পাবে অন্যরা। এজন্য আহলুল হাদিসদেরকে সবসময় আমরা এই আহ্বান জানিয়ে থাকি, বিশেষ করে আজকের এই প্ল্যাটফর্মে, এই মসজিদে, এই প্রাঙ্গণে আরো বেশি আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতেই হবে ইনশাআল্লাহ। মসজিদ, যেটি আমাদের উদ্বোধক সাহেব বলেছেন, মসজিদ জমিয়তে আহলে হাদিসের, বলুন আলহামদুলিল্লাহ, কিন্তু উন্মুক্ত সকলের জন্য, সবাই মুসল্লি, যে আসুক না কেন, তিনি আহলে হাদিস না হলেও তার জন্য কি মসজিদ নয়? অবশ্যই তার জন্য উন্মুক্ত, আলহামদুলিল্লাহ। কিন্তু মসজিদ দলিল প্রমাণ করে, সবকিছুই করে, এটি পরিচালনা ও নেতৃত্ব দেবে কারা? বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস নরসিংদী জেলা শাখা ইনশাআল্লাহ। এখানে কারো আমরা বলবো বিশৃঙ্খলা করার চিন্তা রাখা উচিত নয়, এটি আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। আপনাকে মনে রাখতে হবে, এখানে এই মসজিদের চতুর্দিকে ভিন্নরাই কিন্তু আমাদের বহু বাধার সম্মুখীন করার চেষ্টা করে, ঠিক না? তাই আমরা যেটার দলিল স্পষ্ট, যেটার জায়গা জমি সবকিছু স্পষ্ট, কারা বানালেন, কারা শুরু করলেন সব স্পষ্ট, এখানে এটা নিয়ে যদি বিশৃঙ্খলায় যায় তাহলে নিশ্চয়ই মনে রাখবেন, আপনি শুধু মসজিদের ক্ষতি করছেন না, আপনি শুধু ব্যক্তির ক্ষতি করছেন না, আপনি গোটা আহলুল হাদিস সমাজের আপনি ক্ষতি করছেন। অতএব যারা এই ধরনের চিন্তা রাখেন, আমি অনুরোধ জানাবো, আল্লাহকে ভয় করুন। মসজিদ দখল করা বড় বিষয় নয়, বড় বিষয় হলো মসজিদে আবাদ করা, মসজিদে ইবাদত করা। আপনার জন্য ইবাদতের জন্য উন্মুক্ত রয়েছে, কেন আপনি ভিন্ন চিন্তা নিয়ে এখানে চিন্তা কাজ করবেন? আল্লাহ আমাদের বিষয়টি বোঝার এবং সঠিক অবস্থানে আমাদের থাকার তৌফিক দান করুন। আফসোসের সাথে বলতে হয়, আমাদের এক জেলায় একটা মসজিদ ছিল, সেটাও বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের ওই জেলার কেন্দ্রীয় মসজিদ ছিল বলেই ফেলে, মেহেরপুর জেলা। দীর্ঘদিন সেই মসজিদ ছিল, শুরুই হয়েছে জমিয়তে আহলে হাদীসের মাধ্যমে। কিন্তু গত সরকারের সময় কিছু বাজে মানুষকে নিয়ে আমাদের এই এক গ্রুপ সেই মসজিদটাকে দখল করেছিল। 5ই আগস্টের পর আবার তারা বিতাড়িত হয়েছে, মসজিদ আবার জমিয়তের ফিরে আসছে। বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং এই ধরনের নোংরা চিন্তা একজন আহলুল হাদিস হয়ে রাখতে পারে, এটি সত্যি অবাক লাগে, ঠিক কিনা? অতএব এই নোংরা চিন্তা কেউ রাখবেন না। আল্লাহকে ভয় করুন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করার চেষ্টা করুন। আপনার সুযোগ আছে, আপনার সময় আছে, আপনার যোগ্যতা আছে, দক্ষতা আছে, মাধবদীতে একটা নয় আরো 10টা আহলুল হাদিস মসজিদ বানান, কিন্তু এটা নিয়ে কারাকারি মারামারির চিন্তা করবেন না। আল্লাহ আমাদের সবাইকে সেটি বোঝার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, একই সাথে ডক্টর রইসুদ্দিন সাহেব তিনি বললেন, রমাদান মাসে কিয়াম রমাদান, এটি সত্যি দুঃখজনক বিষয়। সম্প্রতি আমরা শুনেছিলাম ইফতারের টাইম টেবিলের বিষয়ে বাইতুল মোকাররমের খতিব সাহেবের ভূমিকা ছিল, কিন্তু সম্প্রতি একটি বক্তব্য যেটি আমাদেরকে খুবই কষ্ট দিয়েছে, যে এমন বক্তব্য একজন আলেম মানুষের মুখ থেকে আশা করা যায় না। তা হলো, সবাই আগে কি করত, 20 রাকাতের দলিল যখন হাদিস কোরআনে খুঁজে পাইতো না, খুঁজে পাইতো কোথায়? মক্কা মদিনায়। কই ওখানে কেমনে হয় তাহলে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করোনার বিপদের মাধ্যমে ওই বিপদটা আল্লাহ দূর করে দিয়েছেন। হ্যাঁ? করোনা থেকে শুরু হয়ে গেছে 20-এর জায়গায় 10, বেতের সহ 11। এখন সেই সম্মানিত খতিব সাহেব তিনি তার বক্তব্যে যতটুকু বোঝা যায় মসজিদের মেম্বারে বসেই তিনি বলছেন যে এটা নাকি মক্কা মদিনায় ষড়যন্ত্র করা হয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এমন দায়িত্বহীন কথার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এটি ষড়যন্ত্র কখনোই নয়, বরং বলবো আমরা উল্টা, সেই মক্কা মদিনায় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11-র বেশি পড়েননি, খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে 11-র বেশি ছিল না, ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগেও বেশি ছিল না, ওসমান রাদিয়াল্লাহু আনহুর যুগেও বেশি ছিল না, আলী রাদিয়াল্লাহু আনহুর তার জীবনেও 11-র বেশি ছিল না। সেখানে 20 করা হয়েছে, এটাই ছিল ষড়যন্ত্র, এটাই ছিল ষড়যন্ত্র।
আর আজকে উল্টাকে ষড়যন্ত্র বললেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ রমাদানের ইফতারের সময় যেমন আজকে বোঝার সুযোগ হয়েছে, তারাবির সালাতের পরিমাণও একদিন বোঝার সুযোগ হবে ইনশাআল্লাহ। সেই দোয়াই করছি, আল্লাহ সেই হেদায়েতই দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আজকের মাননীয় প্রধান অতিথি সভাপতি মহোদয়ের বক্তব্য আমরা শুনব, খুব দীর্ঘ আমি সময় নিচ্ছি না। ফিরে আসি ছোট্ট কয়েকটি কথা। আপনারা জেনেছেন, গত 6 এবং 7 মার্চে ইন্টারন্যাশনাল একটি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল মক্কা মোকাররমায়, বাইতুল্লাহিল হারামের পাশেই হিলটন কনভেনশন সেন্টারে, যেটি সৌদি বাদশাহ খাদিমুল হারামাইন আশ শরীফাইনের পূর্ণ তত্ত্বাবধানে রাবেতা আল আলাম আল ইসলামী এর আয়োজনে সেই কনফারেন্স অনুষ্ঠিত হয়। 90টি দেশের ইসলামী ব্যক্তিত্বগণ সেখানে আমন্ত্রিত হয়েছিলেন, প্রায় 400 জন। সেখানে বাংলাদেশ থেকে তিনজন দাওয়াত পেয়েছিলেন, দুজন উপস্থিত হতে পারেননি। বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সেক্রেটারি জেনারেল হিসাবেও সেখানে আমাকে দাওয়াত করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, সেখানে উপস্থিত এবং আমাদের পক্ষ থেকে বিশেষ করে মুসলিম বিশ্বের যে সংকট, যে সমস্যা, এটি উত্তরণের কি পদক্ষেপ হতে পারে, সে মর্মে কোরআন ও সুন্নাহর আলোকে আমরা আমাদের সুন্দর বক্তব্য সেখানে তুলে ধরেছি, আলহামদুলিল্লাহ। যে বিষয়গুলির মাঝে উল্লেখযোগ্য ছিল, আমি পাঁচটি প্রস্তাবনা পেশ করেছি সংক্ষিপ্তভাবে। প্রথম হলো, মুসলিম উম্মার, মুসলিম বিশ্বের শাসক এবং আলেম ওলামাকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিম উম্মার, মুসলিম বিশ্বের শাসকরা যদি ভিন্ন বিক্ষিপ্ত হয়ে থাকেন, তাহলে কখনোই ফিলিস্তিনের আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ শক্তভাবে করার সুযোগ হবে। কিন্তু যখন মুসলিম উম্মাহ, মুসলিম শাসকগণ সবাই ঐক্যবদ্ধ হবেন, গোটা বিশ্বের মুসলিম আলেমরা ঐক্যবদ্ধ হবে, তখন এই সম্ভব হবে। তবে এই ঐক্যবদ্ধ কিসের ভিত্তিতে? কোন মাযহাবের ভিত্তিতে? কোন তরিকার ভিত্তিতে? জবাব না। ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের ভিত্তিতে।
আল্লাহ বলেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন, তোমরা ফিরে আসো সবাই এক বাণীর দিকে, যেই বাণী আমাদের এবং তোমাদের মাঝে কোনো বৈষম্য নেই, বৈষম্য বিরোধী বাণী। কি সেই বাণী? আল্লা না'বুদা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, সেই আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে আমরা একে অপরকে রব হিসাবে গ্রহণ করব না। মূলত এটাই হচ্ছে আজকে আহলুল হাদিসদের দাওয়াত, এটাই হলো আজকে বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিসের কর্মসূচি এবং আহ্বান। দ্বিতীয় বিষয় ছিল রুজুউ ইলা দীনিল্লাহি আস-সাহিহ। আর রুজু ইলা দীনিল্লাহি আস-সাহিহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঠিক দ্বীন। আজকে ইসলাম এটি আমাদের দ্বীন বটে, কিন্তু ইসলামকেও বিভিন্ন রূপ দান করে এটাকে বিকৃত করে ফেলা হয়েছে। কারো কাছে ইসলাম মানেই পীর মুরিদ হওয়া ছাড়া কোনো উপায় নেই, কারো কাছে ইসলাম মানেই মাজার কবর পূজা ছাড়া কোনো উপায় নেই, কারো কাছে ইসলাম মানে মাযহাব ছাড়া কোনো মুক্তি নেই, কারো কাছে ইসলাম মানে কোনো তরিকায় বায়াত নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আসলে কি এটাই ইসলাম? এই অবস্থাটা আজকে মুসলিম উম্মাকে দুর্বল করে ফেলেছে, মুসলিম উম্মাকে লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে, নির্যাতনের শিকার করেছে। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তাবায়াতুম বিল ঈনাতি ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লা হাত্তা লা ইউনজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা অবৈধ সুদী ব্যবসা বাণিজ্যে মগ্ন হয়ে যাবে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে, দ্বীনের জন্য ত্যাগ স্বীকার করা, জিহাদ ফি সাবিলিল্লাহ বর্জন করবে, সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লা, আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা, অপমাননা, অপদস্থ এটাকে চাপায় দেবেন। লা ইয়ানজিউহু, আল্লাহ কখনো এটাকে দূর করবেন না, হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ না তোমরা তোমাদের সঠিক দ্বীনের প্রতি ফিরে আসো। সঠিক দ্বীন কোনটা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিতাব এবং সুন্নাহর দ্বীন রেখে গেছেন সেটাই হলো সঠিক দ্বীন। আজকে আহলুল হাদিসদের দাওয়াত হলো সেই সঠিক দ্বীনের প্রতি, আমরা যেন সেই সঠিক দ্বীনের উপরেই ফিরে আসতে পারি, সেটির উপরে অবিচল থাকতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কথা দীর্ঘ না করে শেষ করতে চাই, যেহেতু প্রধান অতিথি মহোদয়ের বক্তব্য আমরা শুনব। ঘোড়ার গোশত খাওয়ার হুকুম। গত ফেব্রুয়ারি মাসের কত তারিখে সম্মেলন ছিল? 7 এবং 8 ফেব্রুয়ারি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের আন্তর্জাতিক মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আপনারা কি গেছিলেন সেখানে? একটু হাত তুলেন তো দেখি কারা কারা ছিলেন। মাশাআল্লাহ, নরসিংদী অনেক মানুষ ছিলেন, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই কেন্দ্রীয় জমিয়তের পক্ষ থেকে। আপনারাও সশরীরে উপস্থিত হয়েছেন, অংশগ্রহণ করেছেন, দেখেছেন। এই সম্মেলন কি স্মরণ করে দেয় না বাংলাদেশে আহলুল হাদিসদের একমাত্র নেতৃত্ব দানকারী মূল সংগঠন কি? জমিয়তে আহলুল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা আহ্বান জানাবো সকলকে, সেই চিন্তা রেখেই আমরা পরস্পরে ভেদাভেদ, ভুল বুঝাবুঝি ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি থাকতে পারি, তাহলে তৌহিদ ও সুন্নাহর দাওয়াতে আমরা বিজয় হবই হব ইনশাআল্লাহ। আপনাদেরকে জানাচ্ছি কৃতজ্ঞতা। হ্যাঁ,
করা হয়েছে, সভাপতি স্যারকে করা হয়েছে প্রশ্নটা, আবার খুব স্যারকে এখানে
আচ্ছা, তাহলে উনি দেবেন, দিয়ে দাও। আমরা যেন সেভাবে অগ্রসর হতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। এজন্য আমাদের সাংগঠনিক কার্যক্রমকে আরো সুষ্ঠু সুন্দরভাবে এগিয়ে নেওয়া এবং জমিয়ত কল্যাণ ফান্ডকে সমৃদ্ধ করা, সাপ্তাহিক আরাফাত ও মাসিক তর্জমানুল হাদিসকে আরো বিস্তার ঘটানো, সব কার্যক্রমগুলি আমাদেরকে সুন্দরভাবে করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। আমার কথা আর দীর্ঘ নয়, শেষ করতে চাই। সর্বশেষ আজকে, হ্যাঁ, আজানের সময় আজান হবে, অসুবিধা নেই। আজকে ছিল কাউন্সিল অধিবেশন, তাই না? কাউন্সিল অধিবেশন আমরা আজকে সমবেত হয়েছি। নরসিংদী জেলা জমিয়তে আহলে হাদিসের বর্তমান কমিটির মেয়াদ রয়েছে আগামী 14 এপ্রিল পর্যন্ত।
আগামী ১৪ এপ্রিল পর্যন্ত প্রয়োজন দেখা দিলে সময়ের মধ্যে পুনর্গঠন করা সম্ভব, অসুবিধা নেই। আমরা কেন্দ্রীয় সভাপতি মহোদয় আজকে উপস্থিত রয়েছেন, কেন্দ্রীয় অন্যতম সহসভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসুদ্দিন সাহেব এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিদের আমরা পরামর্শ করে যেটা আমরা ভালো মনে করছি সেটা হলো বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের এই নরসিংদী জেলা যেই কমিটি রয়েছে এই কমিটিকে আগামী ৬ মাস আরো বৃদ্ধি করে দেওয়া হলো। ৬ মাস পরে আমরা আরো পূর্ণ প্রস্তুতি নিয়ে এই কমিটি পুনর্গঠন করব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। যাতে এই ৬ মাসে আমরা দেখব আরো ভালো মানুষদেরকে আমরা একটু বাছাই করে নিতে চাই। কি বলেন, ঠিক কিনা? কাজের মানুষকে আমরা আর একটু বাছাই করে নিতে চাই। তাই যেই কমিটি যারা ছিলেন, আমাদের সভাপতি হিসাবে শেখ হাফিজুর রহমান সাহেব এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে জনাব রবিউল ইসলাম সাহেব এবং যারা আছেন তারাই এই ৬ মাস পর্যন্ত, সেই ৬ মাসের সময়টি হচ্ছে আগামী ১৩/১০/২০২৫, ১৩/১০/২০২৫ পর্যন্ত আমাদের মেয়াদ বৃদ্ধি করে দেওয়া হলো। এর মধ্যেই আমরা সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে কমিটিকে পুনর্গঠন করা হবে ইনশাআল্লাহ। সবাইকে অনুরোধ জানাবো, মনে রাখবেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস কোনো রাজনৈতিক সংগঠন নয়, কোনো রাজনৈতিক সংগঠনের অংশ নয়। সুতরাং অন্য কোনো প্রভাব বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসে কেউ নিয়ে আসার চেষ্টা করবেন না। এটি সকলকে অনুরোধ জানাবো। আমরা আমাদের গতিতে চলবো, আমরা আমাদের গঠনতন্ত্র রয়েছে, আমাদের কোরআন সুন্নাহর আলোকে সুন্দর পথ ও পদ্ধতি রয়েছে, সেই আলোকে আমরা অগ্রসর হব। এগুলিকে কেউ ভুল বোঝাবুঝির সুযোগ নেবেন না, সুযোগ দেবেন না। আমরা যেন আমাদের স্বাধীনভাবেই কাজ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।